নমস্কার বন্ধুরা, একটা নতুন ভিডিও। এই এখানে একটা গাছ আছে দেখুন, এই গাছটা আজকে কুরিয়ার করা হবে। একদম ঝোপালো, প্রচুর ব্রাঞ্চ, কাটিমনের গাছ। কাটিমনের all time Thai, all time Katimon. এটা যাবে কলকাতা বেলঘরিয়া। গোড়াটা দেখুন, মোটা মোটা প্রচুর মাটি। তো এই একটা গাছই প্যাকিং হবে। আর এরকম কাটিমন গাছ আমার কাছে আরও আছে। কাটিমন, ব্যানারা, অ্যাপেল, কিউজাই, বিভিন্ন ধরনের গাছ পাবেন। এই যে কাটিমন, মোটা মোটা কাটিমন পাবেন, এরকম এরকম মোটা মোটা কাটিমন গাছ পাবেন। কিছু মাল্টি গ্রাফটিং পাবেন। এর আগের ভিডিওতে আমি দেখিয়েছি মাল্টি গ্রাফটিংয়ের মোটা মোটা ছোট ছোট গাছও আছে, এরকম ছোটও আছে, মোটাও আছে। তারপরে মাল্টি গ্রাফটিংয়ের এরকম মোটা গাছও আছে। এটা দুপদের, এটা একটা আম্রপল্লী আর একটা আছে কাটিমন। এইরকম মাল্টি গ্রাফটিং পাবেন মোটা মোটা। তো একই গাছে দুই রকমের আম খেতে পারবেন। তো এইরকম ধরনের গাছ অনেক আছে। এই যে এগুলো, এই যে এখানে বিভিন্ন নাম করে এর আগে ভিডিও দিয়েছিলাম। তো আমার কাছে আরো কিছু কিছু গাছ আছে, যেমন অনেকে বলেন যে দাদা এবারই ফল আসবে কিনা। হ্যাঁ, কাটিমনে তো ফল ছিল। তো কাটিমন গাছগুলো খুব সুন্দর ঝোপালো এবং ফল ছিল প্রত্যেকটা। এবং এর সঙ্গে কিছু আছে দেখুন, কিউজায়েস চাকাপাত, কিং অফ চাকাপাত, এগুলা। এটা অরুণিমা, এই যে মোটা, অনেকে বলে অরুণিমা অরুণিকা চান, এটা আমার সমান লম্বা, এরকম গাছ পাবেন। তারপরে কিং অফ অ্যাপেল ম্যাঙ্গো পাবেন, ছোটও পাবেন বড় পাবেন, এরকম ছোটও পাবেন, এরকম বড় পাবেন, ছোট পাবেন অ্যাপেল ম্যাঙ্গো। এখানে একটা আছে অ্যাপেল ম্যাঙ্গো, এরকম ছোট গাছও পাবেন। তারপরে এখানে আছে চাকাপাত, কিং অফ চাকাপাত। তো আমি জামিন নামগুলো যেগুলো বলি সেগুলো আছে বাজার চলতে যেসব গাছগুলো আপনারা দেখতে পান, যেসব নার্সারি রঙিন নাম, সেসব রঙিন নামের গাছ জাত এগুলো। তো এটা একটা চাকাপাতের গাছ। তো এই ধরনের গাছগুলো পাবেন আমার কাছে। আমি কিছুদিন ধরে আমি লেবু বেচতাম এর আগে, তো আমার একটা ইউটিউব চ্যানেলে। তো এখানে যেটা আছে দেখুন, ঝোপালো, ছোট্টর উপরে ঝোপালো। তো দরদাম নিয়ে একটা আলোচনা করেছিলাম এর আগে। তো এটা হচ্ছে একটা চাকাপাতের গাছ। এই চাকাপাতের কয়েক রকমের গাছ আছে, কিং অফ চাকাপাত, এরকম ঝোপালো গাছও পাবেন। এই যে ঝোপালো বড় চাকাপাত।
এটা হচ্ছে অ্যাপেল ম্যাঙ্গো, দেখুন কত বড় গাছ, অ্যাপেল ম্যাঙ্গো, আপেল ম্যাঙ্গো, আপেলের মতো কালার হয় উপরটা, পাতা ছেড়েছে ঘরের মধ্যে। এটা অ্যাপেল ম্যাঙ্গো, এইরকম বড় গাছ। এটা হচ্ছে বাড়ি তেরো, এই যে বাড়ি তেরো, পাতাটা একটু ঝরে গেছে ঘরের মধ্যে, কারণ তো রোদ ফোদ পায় না। এটা বাড়ি তেরো। তো এই ধরনের গাছগুলো আপনারা পাবেন। কিছু মাল্টি গ্রাফটিং আছে, মাল্টি গ্রাফটিংগুলো দেখুন, এর আগে আলোচনা করেছি। এই একই গাছে দু তিন রকমের আম হবে। এটা দুই রকমের পদ আছে, ব্যানানা আমরা পড়লি, দেশি বিদেশি কম্বিনেশনই আছে, ব্যানানা ম্যাঙ্গো আমরা সুন্দর আম। তো এরকম আম পাবেন থাইল্যান্ডের ভ্যারাইটিস। তো এখানে পাবেন আম্রপল্লী কাটিমুন, কাটিমুন যেটা অল টাইম, প্রায় অল টাইম, সেই রকম ভ্যারাইটিসের। তো এখানে বিভিন্ন রকমের গাছ আছে, তো আমি এর আগে দেখিয়েছি এর আগের ভিডিওতে, আজকে আর নতুন করে সে নামগুলো বলছি না। তো এই ধরনের গাছগুলো যখন নিতে গেলে আপনারা যোগাযোগ করবেন, কারণ স্টক সীমিত, গাছ সংখ্যার বিশেষ কিছু নেই, অল্প কিছু বিস্তারই আছে।